কবিতার সাথে। স্বপ্নে স্বপ্নে ঘুম ভেঙে যায় বহুদূর পথ, বর্ষার সন্ধ্যায় ঘন কালো অন্ধকার, রিমিঝিমি বৃষ্টি, গরম হাওয়ায় মাতাল, মনের সুরে গান গেয়ে যায় পরাণ খুলে। তাই তো দেখি ছুটে আসে ছন্দের মালা কবিতা। কবিতা বলে, চারিদিক ঘুরে দেখো, দেখে আসি একবার। তোমায় মনে পড়ে প্রতিবার যখন আসিবে, তোমার দেখায় হবে বন্দনা, হবে না বঞ্চনা। থাকো যদি পাশে সকলে মিলেমিশে, চারিদিক ঘুরে দেখিব সবই, নদী নালা খাল বিল অথৈ জল, ঝর্ণা ধারা, বর্ষার ঢল, বৃষ্টি বাদল। কবিতা পথ চেয়ে আছে, বলবে সব, কোনো কিছু বাদ যাবে না, সবই কবিতা। দিক দিক দিবে সাড়া আমাদের বাতিঘর। সত্য কঠিন জীবন চেয়ে আছে কবি আমাদের পথ। সকল সদয় সবে কবিতার সাথে করি মনোযোগ। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ।